শর্মা পছন্দ করে না এমন মানুষ একটাও পাওয়া মুশকিল। ছোট বড় সবারই কিন্তু এই চিকেন শর্মাটা খুবই পছন্দের খাবার। আর এটা যদি ঘরে একদম বাইরের দোকানগুলো থেকেও বেশি সুস্বাদু ও স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি অবশ্যই ইজিভাবে শেয়ার করার জন্য। প্রথমে একটা বাটিতে আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি, এর মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে গুলিয়ে নিয়ে তারপর দিয়েছি হচ্ছে দেড় চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট। এখন ইস্ট গোলানো পানিটাকে দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রাখার পর এর মধ্যে দিয়েছি দুই কাপ আটা, তারপর পরিমাণ মতো লবণ, তারপর এক টেবিল চামচ গুঁড়া দুধ টেস্ট বাড়ানোর জন্য। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডো মাখানোর সময় আমার মনে হচ্ছে একটু ড্রাই, তাই আমি আরেকটু সামান্য কুসুম গরম পানি এখানে দিয়ে দিলাম, এক থেকে দেড় টেবিল চামচের মতো দিয়েছি। এখন এই পর্যায়ে ডোটা মাখাতে মাখাতে যখন স্টিকি মনে হবে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ সয়াবিন তেল। প্রিয় দর্শক, ইস্ট মেশানো ডো কিন্তু সবসময় খুব ভালোভাবে মেখে নিতে হয় আর একটু সময় নিয়ে ময়ান করে নিতে হয়। তিন থেকে চার মিনিট আমি এটাকে একটু মথে নিয়েছি। তারপর এই বাটির চারপাশে সয়াবিন তেল আর ডোর উপরেও একটু সয়াবিন তেল ব্রাশ করে আমি এটাকে এক ঘন্টার জন্য কোনো গরম জায়গায় রেস্টে রেখে দিব। ওই দিক দিয়ে ডোটাকে রেস্টে রেখে দিয়ে এদিক দিয়ে চলে আসলাম আমি হচ্ছে চিকেন পুরটা তৈরি করে নিতে। এটা আমি একদম আমার ইচ্ছে মতো করে নিয়েছি, এটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। এটা নির্দিষ্ট কোনো বাইন্ডিংস নাই, বাসার মধ্যে তৈরি করলে যে কোনো জিনিসই অনেক মজা হয় আর বেশি স্বাস্থ্যকর হয়। তাহলে আমি প্রথমে কি করেছি, সয়াবিন তেলের বদলে এখানে সরিষা তেল দিয়েছি যেন একটু সুন্দর ঘ্রাণ আসে বা ফ্লেভার আসে চিকেন পুরটার মধ্যে। তারপর পেঁয়াজ আর মরিচ কুচি বেশি করে দিয়ে তারপর যাবতীয় গুঁড়া মশলা যেমন হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে কালো গোলমরিচ গুঁড়া, তারপর আদা রসুন পেস্ট, লবণ আর সামান্য মরিচ গুঁড়া, সমস্ত কিছু পেঁয়াজের সাথে একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসর বুকের পিসের মাংস আমি আগে থেকেই একটু সেদ্ধ করে এরকম মোটা মোটা করে ছিঁড়ে রেখেছিলাম। এখন এই যে এটা লবণ আর হলুদ দিয়ে সামান্য সেদ্ধ করেছিলাম, এটা এখন এই পেঁয়াজের সাথে দিয়ে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। তারপর ওই যে চিকেন স্টক যেটা ছিল মুরগির মাংস সেদ্ধ করার পর ওইটুকু দিয়ে দিলাম।
প্রিয় দর্শক,
শর্মার ভেতরের এই পুরটায় অনেকেই কিন্তু সরাসরি কাঁচা মাংসটাই ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে হবে কি, আপনারা ছোট ছোট পিস করে তারপর একই পদ্ধতিতে রান্না করে নিলেই হবে। এখানে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি যেন আমার কাজটা একটু দ্রুত হয়, সময়ও কম ছিল।
আর
এভাবে করে নিলে হয় কি রান্নাটা খুব দ্রুতই হয়ে যায়। আমি মানে দুইভাবেই করেছি, তবে আমার কাছে এভাবেই মনে হয়েছে যে রান্নাটা একটু জলদিই হয়। তারপর চিকেন স্টকটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে কাছে থেকে দাঁড়িয়ে যখন এরকম একদম ভুনো ভুনো হয়ে আসবে আর ভাজা ভাজা হয়ে আসবে চিকেনের পুরটা, তখনই আমি কিন্তু এটা নামিয়ে রেখে দিব। ব্যাস হয়ে গেল। আর এদিক দিয়ে কিন্তু আমার এই যে আটার যে ডোটা সেটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতর থেকে সমস্ত এয়ার বাবলসগুলো বের করে নিব। আরও দুই থেকে তিন মিনিট এটাকে ময়ান করে নিব। রুটিগুলো পারফেক্টলি ফুলতে হলে কিন্তু এই ডোটাকে একটু ময়ান করে নেওয়াটা জরুরি, আমি আগেও বলেছি। আচ্ছা, এখন যদি আপনার কাছে মনে হয় যে ডোটা ফুলে যাওয়ার পর একটু স্টিকি লাগছে, সামান্য আটা দিয়ে এই পর্যায়ে কিন্তু ময়ান করে নিতে পারেন। এই পর্যায়ে আর তেল ব্যবহার করতে হবে না। এই তো সুন্দর সফট ডোটা তৈরি হয়ে গিয়েছে। এর মাঝখানে আমি ওইটাকে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আমি সালাডটা তৈরি করে নিচ্ছি। সালাডটা তৈরি করে নেওয়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। শর্মার মধ্যে কিন্তু আসল টেস্ট আমার কাছে মনে হয় যেন সালাডটারই লাগে। তো আমি এখানে কি কি উপকরণ নিয়েছি, গাজর কুচি, তারপর শসা কুচি, ধনিয়া পাতা হাতের কাছে যা ছিল, এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিও দিয়েছি। তারপর আমি মেয়োনিজ দিয়ে আর টমেটো সস দিয়ে এটাকে মেখে রেখে দিব ফ্রিজে। আচ্ছা, মেয়োনিজটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি আর এটার রেসিপি কিন্তু আমার পেজেই দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এরপর সমস্ত ডোটাকে ছোট ছোট লেচি কেটে জয়টা রুটি আমি তৈরি করতে চাই সেই অনুযায়ী লেচি কেটে নিব। আর প্রত্যেকটা লেচি গোল গোল করে রেখে এভাবে রুটি তৈরি করে নিব। খুব বেশি বড় রুটি তৈরি করা যাবে না, রুটিগুলো হালকা মোটা করে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু সুন্দর করে এই নান রুটিগুলো ফুলে ওঠে। প্রতিটা রুটি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুলে উঠেছে আর এত সফট ছিল, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে প্রিয় দর্শক, একটা রেসিপি যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু এটা খেয়েও যেমন মনের শান্তি লাগে, তৃপ্তি লাগে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই যে প্রত্যেকটা নান রুটি কত সুন্দর করে তৈরি করা হয়ে গিয়েছে, আমার কাজ কিন্তু একদমই শেষ। এখন শুধু গুছিয়ে নেওয়ার পালা। মনে রাখতে হবে রুটিগুলো হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর সালাদ আর চিকেনটা দিয়ে দিতে হবে। আর এই সিস্টেমটা সবাই কম বেশি দেখেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ইজিভাবে যে কোনো রেসিপি শেয়ার করার জন্য। আর ট্রাস্ট মি, এইভাবে শর্মা বাসায় বানিয়ে খেলে আপনারা এর স্বাদ কখনোই ভুলবেন না। তাহলে আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।